হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান জালা মারার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই বান জ্বালা বশীকরণ এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর যৌবন জ্বালা উত্তেজিত করে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। সে তার জ্বালায় আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং তার যৌবন জ্বালা মিটাতে সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন করার জন্য, তার জ্বালা মেটানোর জন্য নিজের ইচ্ছাই আপনাকে বিছানায় ডেকে নিয়ে যায়, কাপড় খুলে লাগাতে বলবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই সম্পর্কে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার চাচি অথবা সম্পর্কে আপনার খালা অথবা সম্পর্কে আপনার আন্টি, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না এবং তাকে যে আপনি পছন্দ করেন এবং আপনি চান যাতে সে আপনাকে মিলন সহবাস করার কথা নিজের মুখে এসে আপনাকে বলে, কিন্তু সে আপনার সামনে দিয়ে যখন হেঁটে যায় তার দিকে আপনি এক দৃষ্টিতে তাকায় থাকেন এবং তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, আর আপনি চান যে সে যাতে আকার ইঙ্গিতে বুঝতে পারার পরে সে যাতে আপনাকে নিজের মুখে এসে বলে, কিন্তু সে বুঝতে পারে, কিন্তু বোঝার পর অবুঝের মতো ভান করে এবং আপনাকে দেখলে তার আরও ভাব বেড়ে যায়। এমন ভাব করে পৃথিবীতে সেই একমাত্র সুন্দরী নারী, তার থেকে সুন্দরী নারী আর কেউ নাই, সেই একমাত্র রূপসী মেয়ে, তার থেকে রূপসী মেয়ে আর নাই। আপনার সামনে আসলেই তার আরও ভাব বেড়ে যায় এবং সে যখন আপনার চোখের সামনে আসে তাকে দেখা মাত্র আপনার মনের মধ্যে চিন্তা ভাবনা চলে আসে, তার সাথে মিলন করার ইচ্ছা করে এবং তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে। আর শুধু মনে মনে কল্পনা করেন, ইস একটাবার যদি তাকে পাইতাম। এটা শুধু মনে মনে কল্পনা করেন আর তার দিকে তাকায় থাকেন হা মেলে, আর সেই এমন ভাব নিয়ে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায়, সেই পৃথিবীর একমাত্র সুন্দরী নারী। তো ভিউয়ার্স, এই বান জ্বালা বশীকরণ এই নকশাটির দ্বারাই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনি নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু এই নকশাটির যে নিয়মকানুন বলে দিব সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে মেনে কাজ করবেন। নারী আপনার কাছে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে এবং সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে কাপড় খুলে।
এই নকশাটির দ্বারাই। আবার আপনারা অনেকেই আছেন যে দেখা যাচ্ছে সম্পর্কে আপনার ভাবি হয়, সেটি আপনার নিজের অথবা আপনার দূর সম্পর্কের, তার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে এবং তার সাথে আপনার ফোনে কথাবার্তা হয় এবং তার কোনো জিনিসের যদি দরকার হয় সেইটা আপনাকে বলে এবং আপনার সঙ্গে তার ভালো সম্পর্ক, কিন্তু তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে পছন্দ করেন, এটা সে বুঝতে পারে অথবা বুঝতে পারে না, কিন্তু আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না যে যদি আপনি বলেন সে আপনার সাথে এখন যেরকম আপনার সম্পর্ক আছে সেই সম্পর্কটাও যদি নষ্ট হয়ে যায়, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, অথবা আপনাকে যদি অপমান করে, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের ভাবিকে আপনি ভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছে মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে, কীভাবে কী করলে নারী নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং জ্বালা মিটাতে সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করার জন্য নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে মিলন সহবাস করার জন্য। গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না কীভাবে কী করলে। ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহ আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এটি হাত জোর অনুরোধ, আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। আর যে নিয়ম বলে দেবো সেই নিয়ম যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন তাহলেই কাজের ফলাফল পাবেন। নিয়ম থেকে যদি চুল পরিমাণের বিন্দু পরিমাণে যদি ভুল করেন কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে ভিডিওটির কোথায় কী বলবো নিয়ম কানুন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন এবং কাজ করতে আপনার সুবিধা হবে, সঠিক নিয়ম বুঝতে পারবেন, সঠিকভাবে কাজ করতে পারবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা ভালোভাবে বুঝতে পারবেন না, নিয়ম কানুন উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, এটি আপনাদের কাছে আমার হাত জোর অনুরোধ। তো ভিউয়ার্স, নকশাটি কীভাবে কী করতে হবে না করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেব, আপনারা একটু ধৈর্য সহকারে মন দিয়ে দেখবেন এবং শুনবেন।
তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। আর নকশাটির দ্বারা যে আপনি কাজ করতেছেন এটা কেউ যাতে না বুঝতে পারে। কেউ যদি বুঝতে পারে যে আপনি এই নকশাটির দ্বারাই কাজ করতেছেন, অথবা এই নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি আপনাকে দেখে ফেলে, কাজের ফলাফল পাবেন না, উল্টে বরঞ্চ আপনার ক্ষতি হবে। তো অবশ্যই নকশাটি আপনারা গোপনীয়ভাবে অঙ্কন করবেন এবং গোপনীয়ভাবে এই নকশাটি আপনারা প্রয়োগ করবেন, কেউ যাতে না বুঝতে পারে, কেউ যাতে না দেখতে পারে অঙ্কন করার সময়, এবং এই নকশাটির দ্বারা আপনি কাজ করতেছেন এটাও কেউ যাতে না জানতে পারে। আর নকশাটি অঙ্কন করতে হবে দক্ষিণ দিকে মুখ করে বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। দক্ষিণ দিকের জায়গায় যদি পশ্চিম দিকে মুখ করে যদি বসে থেকে অঙ্কন করেন, অথবা উত্তর দিকে যদি মুখ করে বসে থেকে নকশাটি অঙ্কন করেন, কাজের ফলাফল পাবেন না। দক্ষিণ দিকে মুখ করেই বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি এই নকশাটি আপনি অঙ্কন করবেন সেই সময় প্রথমত আপনার এই নকশাটি অঙ্কন করার জন্য প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আপনি আগে সংগ্রহ করবেন, আর একটি লাল কালি কলম সংগ্রহ করবেন। আর নকশাটি অঙ্কন করতে যাতে সুন্দর হয় এবং সুবিধার ক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। এই কয়টি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে দক্ষিণ দিকে মুখ করে বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় আপনি যে নারীকে আপনি পছন্দ করেন, যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, সে নারীর যে নামটি সে নামটি লিখবেন ওইখানে। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে ওই নকশাটি আপনাকে নিয়ে যায় আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বান মেরে তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বান মেরে মিলন সহবাস করার জন্য বাধ্য করতে যাচ্ছেন, সে নারীর বাসার দরজার সামনে আপনাকে যাই নকশাটি রেখে আসতে হবে। আর রেখে আসার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয় যাবে তার বাসার আশেপাশে যাবেন আপনি, যাওয়ার পরে আগে দেখবেন মানুষজন যদি থাকে তাহলে ওই সময় রাখবেন না। যখন ফাঁকা থাকবে তখন আপনি গোপনে যায় চুপি চুপি যায় তার বাসার দরজার সামনে আপনি নকশাটি আপনি রেখে দিবেন। রেখে দিয়ে শুধু তার বাসার দরজার সামনে আপনি দাঁড়ায় থেকে শুধু একবার বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আইন যৌবন জ্বালা মিটাতে, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে ওখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি তিন ঘন্টা অপেক্ষা করবেন। তিন ঘন্টার মধ্যে সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে চুপি চুপি এসে আপনাকে নিজের মুখে এসে বলবে। তার লজ্জা শরম ভুলে তার জ্বালা মেটাতে নিজে এসে আপনার কাছে নত হবে। আর তারপর তাকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, কেউ বুঝতে পারবে না, কেউ জানতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।